নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার আজকের রাশি কি বলছে। দিনের পরিকল্পনা করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার আজকের রাশিফলে। আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার পঞ্জিকার বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি পিতৃপক্ষের শেষ দিকের একটি তিথি এবং বেশ কয়েকটি বিশেষ উৎসবের জন্য উল্লেখযোগ্য। আজকের বাংলা তারিখ থাকতে চলেছে একত্রিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে সাত মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ছটা বেজে চব্বিশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলায় পরের দিন আঠেরোই সেপ্টেম্বর দুটো বেজে বত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে বৈকাল বেলায় তিনটে বেজে তিপ্পান্ন মিনিটে। আজকের তিথি রয়েছে একাদশী তিথি। আজকের নক্ষত্র আজ রয়েছে পুনর্বসু নক্ষত্র, যা সকাল ছটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পুষ্য নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে পরিক যোগ, যা কিনা রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে। এরপরে শিব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বনজকরণ, সকালবেলায় এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। এরপরে বাল্বকরণ রাত্রিবেলা এগারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের শুভ সময় এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের কিছু শুভ সময়: ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল অশুভ সময় সকালবেলায় এগারোটা বেজে একত্রিশ মিনিট থেকে দুপুরবেলায় একটা বেজে দু মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত সকালবেলায়। আজকের বারবেলা এবং গুলিককাল এই দিনের জন্য নির্দিষ্ট কোনো গবেষণার তথ্য পাওয়া যায়নি। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব: সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। আজকে রয়েছে বিশ্বকর্মা পুজো। এই দিনে বিশ্বকর্মা পুজো পালিত হবে। পশ্চিমবঙ্গ সরকারের অফিসগুলো এই দিনে ছুটি হিসেবে বিবেচিত। আজকে রয়েছে কন্যা সংক্রান্তি। এই দিনেই সূর্যদেব সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করেন, যা কন্যা সংক্রান্তি হিসেবে পরিচিত। এই দিনে সূর্য দেবতা পুজো এবং আধ্যাত্মিক শুদ্ধি এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য এটি একটি শুভ দিন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই দিনে ব্রত করলে পূর্বপুরুষদের আত্মা মুক্তি লাভ করে এবং পিতৃদোষ দূর হয়ে যায়।
মকর রাশি ক্যাপ্রিকর্ন, সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন প্রভাব পড়বে আপনাদের জীবনে, চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। চন্দ্র আজ সিংহ রাশিতে অবস্থান করছেন, যা আপনার অষ্টম ঘরের অধিপতি। এর ফলে অপ্রত্যাশিত পরিবর্তন বা আর্থিক লাভের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে, তবে আপনাকে সতর্কতার সাথে থাকতে হবে। মঙ্গল গ্রহ আপনার চতুর্থ ঘরে অবস্থান করছেন, যা পারিবারিক জীবন এবং সম্পত্তির দিকে মনোযোগ বাড়াবে। বুধদেব আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছেন, যা আপনার নবম ঘরের অধিপতি। এর প্রভাবে আপনার ভাগ্য এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে ইতিবাচক ফল পেতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। পেশাগত ক্ষেত্রে নতুন সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে, তবে ব্যক্তিগত জীবনে কিছুটা চ্যালেঞ্জ আপনারা পেতে চলেছেন। আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্য আপনাকে সঠিক পথে পরিচালনা করতে সহায়তা করবে, তাই দৃঢ় বিশ্বাসী হয়ে কর্ম করে যান। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি মিশ্র ফল দেয়। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু ভাবনা চিন্তা করে নেওয়া আপনাদের অত্যন্ত প্রয়োজনীয়। হঠাৎ করে আর্থিক লাভ অথবা ক্ষতি আপনাদের সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সতর্কতার সাথে বিনিয়োগ করবেন। তবে আপনার কঠোর পরিশ্রম ভবিষ্যতে কিন্তু ভালো ফল নিয়ে আসতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত আছেন তাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রমের প্রশংসা পাবেন। নতুন দায়িত্ব অথবা পদোন্নতি আপনারা সুযোগ পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের কাছে নতুন কোনো প্রজেক্ট অথবা কোনো ডিল ফাইনাল হতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কাজের প্রতি যথেষ্ট সন্তুষ্ট হবে, তবে সহকর্মীদের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তাই তাদের সাথে মিলেমিশে কথা বলুন। আজকের দিনে কোনো বাড়তি কথা বলা থেকে সহকর্মীদের সাথে বিরতই থাকুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি অনুকূল। আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। উচ্চশিক্ষা এবং গবেষণার জন্য এটি একটি কিন্তু ভালোই সময়। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি মিশ্র ফল দেয়। হঠাৎ করে অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হচ্ছে, তবে খরচও বৃদ্ধি পেতে পারে। বড় কোনো বিনিয়োগ না করাই আপনাদের জন্য ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনাদের একটু সতর্কতা অবলম্বন করা উচিত। আপনারা যদি ফিউচারের প্ল্যানিংয়ের জন্য অর্থ বিনিয়োগ করতে পারেন তাহলে কিন্তু ভালো হয়। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি আপনাদের ঘিরে ধরতে পারে। আপনাকে একটু শান্ত থাকতে অসুবিধে হতে পারে, তার জন্য আপনারা একটু মেডিটেশন করুন এবং পরিবারের লোকের সাথে যতটা প্রয়োজন ততটাই আজকের দিনে কথা বলুন।
আজকের দিনে প্রেমের ক্ষেত্রে আপনাদের ধৈর্য ধরে রাখতে হবে। আপনার সঙ্গীর প্রতি সহানুভূতিশীল একটু হওয়া প্রয়োজনীয়। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিকে আপনাদের আজকে একটু সতর্কতা অবলম্বন করা উচিত। পেটের সমস্যা অথবা হালকা আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার আজকের দিনে সাবধানতার সাথে চলাফেরা করুন, ভারী খাবার এড়িয়ে চলুন এবং নিয়মিত বিশ্রাম নিন। মানসিক চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। আপনারা একটু শান্ত পরিবেশে থাকুন, এতে আপনারা কিন্তু ভালোই থাকবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং বাদামি। শুভ সংখ্যা চার এবং আট। প্রতিকার, শনিদেবের আপনারা আজকের দিনে পুজো করুন এবং কালো তিল এবং সরিষের তেল দান করুন। এটি আপনাদের জীবনে কিন্তু বাধা দূর করতে সাহায্য করবে এবং আপনাদের দিনটি সুন্দর হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও থেকে বিশেষভাবে উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান এবং আপনাদের লাইফস্টাইল যদি আস্তে আস্তে উন্নতি ঘটে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। বন্ধুরা, আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিয়ারেস্ট স্থান, সেখানে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে চোদ্দ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলা আটটা বেজে এক মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা আটটা বেজে ছত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোর রাতে চারটে বেজে একুশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় দশটা বেজে উনচল্লিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে আট মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।